Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের মাধ্যমিক পরীক্ষার কিছু সাজেশান দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবে আমার নতুন সাজেশান ভিডিওর জন্য। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এর আগের কিছু ভিডিওতে আমি তোমাদের কোনি থেকেও কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। যারা সেই ভিডিওটা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতা থেকে আর একটা কোশ্চেন ও তার অ্যান্সার আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি। আরম্ভ করছি বন্ধুরা। সে জানত না, কি জানতো না, না জানা বিষয়টি বিশ্লেষণ করো। পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতায় অপেক্ষায় থাকা মেয়েটি জানত না যে কবি কখনো আর নিজের দেশে ফিরে আসবে না। এই কবিতাটি প্রথম থেকেই শুরু হয় এক বিদায় দৃশ্যকে ঘিরে। কবি তার বাড়ির দরজার কাছে তার প্রিয়তমাকে ফেলে চলে যান কোনো এক অজানা জায়গায়। এই কবিতা কিন্তু সেই জায়গার যাওয়ার কারণ এখানে উল্লেখ করা হয়নি, কিন্তু এটা স্পষ্ট হয়ে ফুটে উঠেছে এই কবিতায়। তিনি তার প্রিয়তমা এবং তার পছন্দের ঘরবাড়ি সমস্ত কিছু ছেড়ে তাকে চলে যেতে বাধ্য হতে হয়েছিল। সমস্ত কিছুকে ছেড়ে চলে যাওয়ার যে দুঃখ কবিকে খুবই বিচলিত করেছিল, সে খুবই দুঃখী ছিল। কিন্তু সেই মেয়েটি বুঝতে পারেনি যে তাকে ছেড়ে চলে গেছে তার প্রিয়তম, আর সে কোনোদিনই তার নিজের জায়গায় ফিরবে না। কিন্তু সেই মেয়েটি তার মনের মানুষের জন্য অনন্তকাল অবধি অপেক্ষা করে বসেছিল। এইভাবেই কবি তার কবিতায় এক চিরকালীন বিদায় মুহূর্তের ছবি এঁকেছেন। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো কোশ্চেনটা, তার উত্তরটাও আমি আলোচনা করে দিলাম। আর তোমাদের যে কথাটা আমি আগের সমস্ত ভিডিওতে বলে এসেছি যে তোমরা একটু টেস্ট পেপারটা ফলো করো, দেখবে টেস্ট পেপারে এর থেকে আরও আরও কোশ্চেন তোমরা পাবে, সেগুলো যদি প্র্যাকটিস করো দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষার সময় অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।